Flashback.
কি কচুর একটা বাড়ি বানাইলাম, বাড়ির ভিডিও কারোর লগে শেয়ার করি নাই, আর কি বা কাজ করছি ওইটাও এখন পর্যন্ত দেখাই নাই। তার ভিতরে ছাদটা এরকম বস্তি মতন। আপনি কি আদৌ বাড়ির কোনো কাজ করছেন নাকি অহেতুক খালি ভিউ কামানোর দান্দা? আরো অনেক ধরনের কথাবার্তা আপনারা আমার কমেন্ট সেকশনে কয়ে গেছেন। এইটা কোনো বাড়ির ছাদ হইলো, টিনের চালামালা দিয়া বানায় রাখছেন, এগুলা ছাদ হওয়ার থেকে আমগো বাড়ির উঠান আরো বেশি সুন্দর। এই ছাদটারে কেমনে আমি পরিপাটি করবো ওইটাই আপনাদের লগে শেয়ার করবো। তার আগে আয়েন আমার স্কিন কেয়ারের কিছু রুটিন আপনাদের লগে শেয়ার করি। আপুরা কিনা ফেসটারে কয়েক শেড পর্যন্ত ব্রাইট করার লেগে প্রোডাক্টস খুঁজতেছেন, বাট কোনটা ব্যবহার করবেন বুঝতে পারতেছেন না, এই ভিডিওটুকু মনোযোগ সহকারে দেখেন। কাকলি বিজনেস শপ পেজ থেকে আমি এই স্যাফরন গট মিল্ক সোপটা আনাই, যেটা কিনা একবারে ছাগলের দুধ দ্বারা তৈরি আর লগে অনেক বেশি স্যাফরনও দেওয়া আছে। ফেসটারে এমনিতেও অনেক বেশি উজ্জ্বল করতে হেল্প করে, তো এই স্যাফরন গট মিল্ক সোপটা কিন্তু আপনার অনেকটা ভালো কাজ করবো। আর এই সোপটা কিন্তু একবারে ছাগলের দুধ দ্বারা তৈরি, লগে কিন্তু আবার স্যাফরন দেওয়া, যার কারণে এটা আপনার ফেসরে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। এটা আপনারা পাওয়া যাবেন কাকলি বিজনেস শপ পেজে, কিন্তু একেবারে অথেন্টিক প্রোডাক্টস, এর ভিতরে কোনো ধরনের ভেজাল হওয়ার চান্সেস নেই। আর যদি আরো বেশি ফেসটা ফর্সা করতে চান তাইলে কিন্তু এই এইচডি নাইট ক্রিমটা আপনার ফেভারিট স্কিন কেয়ারের লিস্টে রাখতে পারেন, কারণ এই এইচডি নাইট ক্রিমটা একটা জাদু কইতে পারেন, আপনার ফেসরে 5 থেকে 6-7 শেড পর্যন্ত ফর্সা করতে হেল্প করে। ফেসের অ্যাকনিও কিন্তু দূর করা দেয়, আপনার যত ধরনের ডার্ক স্পট আছে সব কিন্তু রিমুভ হয়ে যাবে, পাশাপাশি আপনার মেস্তার দাগও কিন্তু রিমুভ করে দিব এই একটা নাইট ক্রিম। আগে ফর্সা করবো ওইটার তো কোনো কথাই নাই। স্যাফরন গট মিল্ক সোপটাও যেমন আপনারা ফর্সা করবো, রেগুলার আপনি যতবার মুখ দিবেন ততবার ব্যবহার করবেন, আর নাইট ক্রিমটা অবশ্যই ঘুমানোর সময় অ্যাপ্লাই করবেন। কয়েকটা স্যাশে ব্যবহার করার পরে কিন্তু আপনি অনেক দুর্দান্ত একটা রেজাল্ট পাওয়া যাবেন। ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে চেক আউট করতে ভুললেন না। কাকলি বিজনেস শপের প্রত্যেকটা প্রোডাক্টসই অথেন্টিক, তাই ভেজাল হওয়ার কোনো চান্সেস নেই, ফেসে ক্ষতি হওয়ারও চান্স নেই। আমার ঘর টিনের চালের হোক বা ভাঙ্গাচুরা হোক যাই হোক না কেন, আমার ঘর আমার কাছে সব থেকে পছন্দের একটা জায়গা। কে আমারে কি কইলো না কইলো ওইগুলো আমার একদমই গায়ে লাগে না। আর ভাই নিজের ভিটার থেকে বড় শান্তির জায়গা আর বড় গর্বের জায়গা কি হইতে পারে আমার একটু বইলেন। আপনারা যারা মানুষের ছোট করে কটাক্ষ করে কথা কন, আপনাকে মনে হয় অনেক ধন সম্পদ আছে এবং আপনারা অনেক বেশি বড় লোক, এর জন্য আপনার ক্ষুদ্র মানুষ করে তেমন কিছু মনেই হয় না। সমস্যা নাই, আপনি আপনার অট্টালিকা নিয়ে খুশি থাকেন, আমি আমার কুড়ে ঘর নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখী। যখন আমার বাড়ির কাজ ধরছিলাম তখনই ভাইবা রাখছিলাম যে ছোট মোটো এই ছাদটারে অনেক সুন্দর করে সাজাবো নিজের মন পছন্দ মতন। ব্যস্ততার কারণে এতদিন যাওয়া পড়ে নাই যে ছাদটারে কেমনে কি ডেকোরেশন করা যায়। ফাইনালি একটু সময় গুছাইয়া আমি পাপা আর খরগোশ গেছিলাম নার্সারির উদ্দেশ্যে। ছাদ বাগান করা, কৃষিকাজের প্রতি আমার আলাদাই ফ্যাসিনেশন কাজ করে, মানে এটা এমন একটা ভাল লাগার জায়গা যেটা আমি বইলা বোঝাইতে পারবো না। বেলা থেকেই কৃষিকাজ আমার অনেক বেশি ভাল লাগে, গাছ লাগানো, গাছের সবজি পাড়া, এই জিনিসগুলা একটু আলাদাই ভাল লাগা। তো এর লেগে গেছিলাম গা নার্সারিতে ছাদ বাগান করার সরঞ্জাম কিনতে, পাশাপাশি অনেক ধরনের ভ্যারাইটিসের গাছও কিনতে। তো আমরা প্রথমেই আর কি নার্সারির ভিতরে ঢুইকা প্রথমে চোখ গেল আমার অনেকগুলো ফুলের দিকে। ফুল যে আমার কি পরিমাণ ভাল লাগে এটা আর কেমনে বোঝামো। তো অনেকগুলো ভ্যারাইটিসের গাছপালা দেখলাম, তো এর ভিতরে এটা কি জানি নাম আমার একদম মনে নাই। তো আমি নার্সারির যে মালি ছিল ওরে জিজ্ঞেস করতেছিলাম ছাদ বাগান করার লাগে আমার সুন্দর সুন্দর কিছু ফুল দেন। আর পাপা এদিকে খুঁজতেছিল করমচার গাছ, পেয়ারার গাছ, কাজলি লেবুর গাছ, মানে যার মাথায় যেটা ঘুরে আর কি। তো এই জায়গায় গোলাপ ফুল দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর আমি বাই বাই নিছিলাম যে আমার ছাদ বাগানের লেগে প্রায় আমি কয়েক ধরনের গোলাপ ফুলের গাছ তো নিমুই নিমু। উইশ আমার বাড়ির জায়গাটা যদি আরো বড় হইতো বা আমার ছাদটা যদি আরো বড় হইতো, আমি না সুন্দর একটা কৃষি ক্ষেতের মতন একটা সাইট করতাম, যে জায়গায় কিনা সব ধরনের শাকসবজি আমি বুনতে পারবো, আর আমার যখন যেটা প্রয়োজন আমি আমার ছাদ বাগান থেকে তুইলা তুইলা রান্না বান্নাও করতে পারবো। মানে এরকম শখ কার কার আছে আমার মতন একটু কমেন্ট সেকশনে জানাইবেন। পর আমার রুমের ইনডোর প্ল্যান্ট খোঁজার লাগে আমি কয়েকটা ক্যাকটাসও দেখতেছিলাম, বাট এই ক্যাকটাসগুলো একটু বেশি ছোট। এই নার্সারিতে তেমন কিছু পছন্দ না হওয়াতে আমরা পাশের আরেকটা নার্সারিতে গেছিলাম। ভাবলাম এই জায়গায় যদি হইতেছে মন পছন্দ মতন গাছগুলা পাওয়া যায়, কারণ ভাই আমার শখের ছাদ, আমি চাই আমার শখের গাছ দিয়ে পরিপূর্ণ থাকুক। আপনারা আমার একটু সাজেস্ট করেন তো আমার ছাদ বাগানে আমি মানে কি কি টাইপের গাছ রাখতে পারি, কোন কোন গাছ রাখলে বেশি ভাল লাগবো বা অনেকদিন বাইচা থাকবো আর পরিচর্যা ওইরকম করা যাইবো। যারা কিনা পার্সোনালি ছাদ বাগান করেন তারা অবশ্যই আমারে কমেন্ট সেকশনে জানাইবেন, আমি খুবই উপকৃত হবো। তো পরে নার্সারিতে যাইয়া আমার এতগুলা গোলাপ গাছ দেখে অনেক ভাল লাগে, কিন্তু গোলাপ গাছগুলা কেমন যেন একটু মরা মরা টাইপের ছিল। তো পাপা কইলো কেন তুমি দেখে দেখে খারাপ জিনিসগুলা নিবা। একটা জিনিস দেখবেন নার্সারিতে যদি বেশিরভাগ আপনি ফুল না দেখা, কলি টলি না দেখা যদি গাছ নেন, অনেক সময় দেখা যায় ওগুলোর মধ্যে কখনো ফুল হয় না, কলি হয় না, হয়তো আপনার টাকা নষ্ট। এই ভেজালে আমি পড়তে চাই নাই। এরপরে আমরা প্রথম যে নার্সারিতে গেছিলাম আবারও ওইটাতেই ঢুকছি, আর পাপা পাপার পছন্দের গাছগুলা নিছে, আর আমি কি কি গাছ নিছি তো আমি আপনার ঘরে আমার ছাদ বাগান পুরাটা আর কি যখন দেখামু তখনই আপনারা দেখতে পাইবেন যে আমি আসলে কি কি গাছ নিছিলাম আমার ছাদ বাগানের লাইগা। মানে নার্সারিতে গেলে ফুলের দিক থেকে আমি চোখই সরাইতে পারি না, মানে ফুল আমার কেন যে এত ভাল লাগে আমি জানি না। আমরা প্রায় 15 থেকে 16টার মতন গাছ নিছিলাম। তো গাছ কিনলে হইব না, গাছের লাগে তো তরুজুত করা মাটিও প্রয়োজন, মানে জৈব সার আর অনেক কিছু মিক্স করা। ওর কাছে যে মাটিগুলা ছিল ওগো থেকে আমরা 2 বস্তার মতন মাটিও নিছি। তো হাস্যকর বিষয় হইতেছে ওরা আমগরে বলে নাই যে আসলে আপনাকে এতটুকু গাছের লেগে মানে এই কয়টা গাছের লেগে কতটুকু জৈব সার বা মাটির মিশ্রণ লাগবো। আমরা 2 বস্তা চাইছি, ওরা আমগরে 2 বস্তা দিয়া দিছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আপনাগুলোকে দেখাইবো। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।